সন্ধ্যা রানী এবং রীতা রানী সুতার পাখা, স্টল নাম্বার ৬২। আমরা এখানে কাপড়ের সুতার নানান রকমের কি বলে এটাকে, হাত পাখা দেখতে পাচ্ছি। গরমের দিনে একসময় ইলেকট্রিসিটি ছিল না, এইসবই ছিল আসলে গরমের দিনে মানুষের অনুষঙ্গ। বাট এখন শহরে যখন ইলেকট্রিসিটির লোডশেডিং হয়, তখন আসলে এটা খুব কাজের একটা জিনিস।
মা, ওখানে গরু আছে।
খুব চমৎকার চমৎকার পুতুল, এগুলো সুতা এবং তুলা, খুব নরম নরম মখমলের সুতা দিয়ে বানানো।
মা, ওখানে হাম্বা দেখতেছি। ওই যে কচ্ছপ আছে।
মাসি, আপনার বেচা কেনা কেমন? হ্যাঁ, বেচা কেনা মোটামুটি ভালো, আরো ভালো হোক। হ্যাঁ হ্যাঁ, তাই টাকা মেরে দিছে ৮০০ টাকা। এমা, হ্যাঁ, ও মাসি জানাচ্ছিলেন কোনো একজন ক্রেতা তার টাকা নিয়ে গেছেন নানান ছল চাতুরি করে। আসলে গ্রাম থেকে মানুষ আসছেন, এই যে যিনি এই কাজটা করছেন খুব খারাপ করছেন। তো আমাদের আবেদন থাকবে যে যদি আমাদের এই ভিডিওটা কেউ দেখে থাকেন এরকম যে এই মাসির টাকাটা ভুলবশত কেউ নিয়ে গিয়ে থাকলে আপনারা সেটা দিয়ে দেবেন, কেমন?